নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা আয় রে সখা ফাগুন এলো। জমবে কি আর বসন্ত তোর দেখা না পেয়ে, মৌমাছিরা ফুলে ফুলে যাচ্ছে মধু খেয়ে, তুই আসবি আনন্দে তাই হাসছে ফুলদল, দিঘির জলে রাঙিয়ে আছে হরেক শতদল, কানন মাতে সুরের ধারায় শুনছি কুহুগীত, মন মাতিয়ে তৃষা জাগায় শেষের শুরু শীত, কুসুম কলি সোহাগ বোঝে ভ্রমর বোঝে মধু, আনন্দটা না থাকলে মনটা করে ধুধু, তৃষা বনে মন ফাগুনে তৃষা মেটে কোন আগুনে, সবুজ ফাগুন মনের ভিতর দহন জ্বালা মাপে, সঙ্গহীনা ফুল যে দোলে গোপন বেদন তাপে, ফুলের সারা শরীর জুড়ে অলি যদি থাকে দূরে, ভাবে মনে ক্ষণে ক্ষণে আসবে কখন উড়ে, নিবিড় ঘন ছায়ে অলিও তাই চাহে, বিরহ বেদন দাহ চায় না কভু কেহ, মলিন জরা নাশো ক্ষণিক এসে বসো, আছি পথ চেয়ে ফুলের কানন ভরিয়ে দেব, ফুলে কানন ভরিয়ে দেব, সুখের পরশ জড়িয়ে দেব তোমায় কাছে পেয়ে, সুখের লগন এলো তোমার ফুলে অলি এলে পরাগখানি মেলো, তোমার পালা হৃদি জুড়ে উজাড় করে ফেলো, না ফিরায়ে ও ফুল ও ফুল তুমি মধু সুধা দিও, সিক্ত হও এবার তুমি ওগো পরম প্রিয়, বন মাতিয়ে মন মাতিয়ে গাইছে কুহু গীত, ফাগুন এলো তাই বলে কি যাচ্ছে চলে শীত, আয় রে সখা মন গগনে পাখনা মেলে উড়ি, মন কাননে কোয়েল ডাকে বাঁধব আজি জুড়ি, তোরে নিয়ে স্বপ্ন আমার সাজাই ফুলে ফুলে, মন তটিনী জোয়ার জলে ভাসাস কুলে কুলে, ওহে ফাগুন তিসার আগুন পোড়াও হৃদিতল, ফুল গন্ধ নিবেদনে জাগাও সুধাবল, সবুজ হলো বনভূমি রূপ ঝরিছে তার, তোর তরিতে চেপে আমি হইব নদী পার। নমস্কার।